নব্বই দশকে বলিউডে পা রেখেছিলেন শাহরুখ খান। তারপর দর্শকদের একে একে উপহার দেন অসংখ্য ব্লকবাস্টার সিনেমা। তবে তিন দশকেরও বেশি সময় ধরে বলিউডের শীর্ষস্থানীয় তারকা হয়েও জাতীয় চলচ্চিত্র পুরস্কারের স্বাদ পাননি এ বলিউড বাদশা। অবশেষে তেত্রিশ বছরের সেই খরা কাটল। একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে জওয়ান সিনেমায় অভিনয়ের জন্য যুগ্মভাবে সেরা অভিনেতার পুরস্কার পেলেন তিনি। শুক্রবার নয়াদিল্লিতে আয়োজিত সংবাদ সম্মেলনে ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পুরস্কারপ্রাপ্তদের নাম ঘোষণা করে। প্রাপ্ত তথ্য মতে শাহরুখের সঙ্গে যুগ্মভাবে সেরা অভিনেতার পুরস্কার পাচ্ছেন অভিনেতা বিক্রান্ত ম্যাসি, যিনি অভিনয় করেছেন টুয়েলভ ফেল সিনেমায়। দুই তারকার জন্যই এটি প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া জওয়ান সিনেমায় দ্বৈত চরিত্রে দুর্দান্ত অভিনয় করে প্রশংসিত হন শাহরুখ খান। একই বছরে মুক্তি পায় পাঠান ও ডানকি নামে দুটি সিনেমা। এ দুটি সিনেমাই বক্স অফিসে সফল। এছাড়া এবছর সেরা অভিনেত্রীর সম্মাননা পাচ্ছেন Rani Mukherjee. Missus Chatterjee versus Norway সিনেমায় অভিনয়ের জন্য এ পুরস্কার পাচ্ছেন তিনি।